আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইন্টেরিয়র করার শুরু থেকে আমরা একটা বিষয় শুনতে পাই, সেটা হচ্ছে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। কিন্তু বর্তমানে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে চায়নাদের কল্যাণে যে আমাদের যদি সাধ্য নাও থাকে তারপর আমরা স্বাদটি পূরণ করতে পারবো। সেই ক্ষেত্রে আমার রুমটি গোছানোর জন্য বা সুন্দর বর্ধনের জন্য ওয়ালপেপার হতে পারে একটি অনবদ্য অপশন। এখন আমাদের যে ওয়ালপেপার, এটা বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। সেই ক্ষেত্রে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি যে ওয়ালপেপারটি, সেটা হলো পেপার ওয়ালপেপার। পেপার ওয়ালপেপার আমাদের কাছে অনেক ধরনের রয়েছে এবং আমরা আমাদের ইন্টেরিয়রের কাজ করা অবধি বিশেষ করে লক্ষ্মীপুর জেলাতে সবচেয়ে বেশি ইন্টেরিয়রের জন্য ওয়ালপেপারটাকে বেশি গ্রহণযোগ্যতা দেয়, কারণ it's budget friendly এবং লুক সো নাইস। সো এই ক্ষেত্রে আমাদের নতুন একটি সংযোজন হয়েছে এবং যেটি খুবই ভালো কোয়ালিটির এবং সবচেয়ে আধুনিক এবং হচ্ছে সময় উপযোগী ডিজাইন নিয়ে এই বইটি তৈরি করা হয়েছে। সো এইখানে আমরা দেখতে পারবো যে এমন অনেক ডিজাইন আছে যা সত্যি আপনার পছন্দে শীর্ষে থাকবে। এজন্য এই বইয়ের ডিজাইনগুলি আমরা আমাদের একটি লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পোস্টে গেলে আপনি এই ডিজাইনগুলো বিস্তারিত দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই পেপারের পেপার কোয়ালিটিটা খুবই হাই, কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সো কেউ যদি এমন ওয়ালপেপারের কাজ করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা আমাদের টিম দিয়ে এখান থেকে ওয়ালপেপার, ওয়ালপেপার ইনস্টলেশন এবং ওয়ালপেপারের সাথে যাবতীয় যত কাজ থাকে এসব আমরা সম্পাদন করে আপনাকে প্রজেক্টে হ্যান্ড ওভার করব। আর আমরা দুইভাবে ওয়ালপেপারের কাজ করায় থাকি, একটা হচ্ছে স্কোয়ার ফিট অনুযায়ী আর একটা হচ্ছে রোল কেন্দ্রিক। সো রোল নিলে রোল অনুযায়ী একটা খরচ নির্ধারিত হবে এবং স্কোয়ার ফিট নিলে স্কোয়ার ফিট অনুযায়ী একটা খরচ নির্ধারিত হবে। তো এই বিষয়গুলো জানতে হলে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিস ঠিকানাটিও নিচে দেওয়া হলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।